আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে।
আমি আজকে ইউটিউব নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ছোট ছোট ভুলগুলো যদি আমরা ইউটিউবে করে থাকি তাহলে কিন্তু কখনোই আমাদের মনিটাইজেশন আসবে না, আমরা কিন্তু হতাশ হয়ে যাব, মনিটাইজেশনের জন্য কিন্তু পাগল হয়ে যাব। আর যদি বুঝতে না পারি তাহলে কিন্তু এতদিন ধরে যে কষ্টগুলো করে এসেছি সেই কষ্টগুলো কিন্তু একদম বৃথা যাবে। আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি পরে জানিয়ে দেবেন।
আমি তো গত ভিডিওতে বলেছি আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে এসেছে, তবে আমার চ্যানেলটা কিন্তু আমি কোরবানির ঈদের আগে কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, তার তিন দিন চার দিন পরেই কিন্তু রিজেক্ট হয়ে গিয়েছিল। কারণ আমি হচ্ছে কিছু অন্যজনের ভিডিও ব্যবহার করেছিলাম, মানে আমার আইডিতে আমি দিয়েছিলাম অন্য মানুষের ভিডিও, সেজন্য আমার ভিডিওতে কিন্তু রিইউজড ভিডিও কন্টেন্ট হিসেবে কিন্তু রিজেক্ট হয়ে গিয়েছে। চ্যানেলটা মনিটাইজেশন দেওয়ার আগে এইসব বিষয় কিন্তু লক্ষ্য রাখতে হবে, যেন রিইউজড ভিডিও কন্টেন্ট আমরা ব্যবহার না করি সেজন্য, আর চ্যানেলে কোনো কপিরাইট না থাকে কোনো ভিডিওতে, আর চ্যানেলে যেন স্ট্রাইক না থাকে, সেজন্য এই বিষয়গুলো খুবই খেয়াল করে চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। আমার চ্যানেলে কিন্তু কোনো স্ট্রাইকও ছিল না আর কপিরাইট কোনো ভিডিও ছিল না, সেজন্য কিন্তু এইসবে কোনো সমস্যা হয়নি। তবে সমস্যা হয়েছে রিইউজড কন্টেন্টের জন্য। আমি কপিরাইটের সমস্যাটা জানতাম, তারপরে স্ট্রাইকের সমস্যাটা জানতাম, তবে এই রিইউজড ভিডিও সমস্যাটা আমি জানতাম না, যে কারণে আমার অ্যাপ্লাইটা রিজেক্ট হয়ে গিয়েছিল। তার এক মাস পরে আমি আবার অ্যাপ্লাই করার পরে কিন্তু আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছে। আমার মনিটাইজেশন যখন রিজেক্ট হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি আমার চ্যানেলে যতগুলো রিইউজড কন্টেন্ট ছিল সব কন্টেন্টগুলো কিন্তু আমি আনলিস্ট করে রেখেছিলাম। আর যেহেতু এক মাস পরে আবার আমি অ্যাপ্লাই করতে পারবো সেজন্য সমস্ত ভিডিও আমি আনলিস্ট করে একে একে পরে কিন্তু আমি ডিলিট দিয়ে দিয়েছি। আর একটা বিষয় আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে, আমরা কোনো ভিডিও ডিলিট করে আমরা কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো না। আর অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, এক হাজার সাবস্ক্রাইব পূরণ হতে হবে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হবে, আর শর্ট ভিডিওর জন্য টেন মিলিয়ন ভিউ পূরণ করতে হবে তিন মাসের মধ্যে। আর ওয়াচ টাইম ওয়াচ টাইমটা হচ্ছে এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতে হবে। আসলে কোনো কিছু যদি না জেনে থাকি তাহলে কিন্তু সেই বিষয়টা কিন্তু খুব বড় একটা ইস্যু হয়ে যায়। আমি কিন্তু চ্যানেলটা যখন মনিটাইজ দেব তখন কিন্তু আমি কয়েক আপুকে আমি পার্সোনালভাবে কিন্তু নক করেছিলাম। ইমোতেও আমার অনেক আপুর সাথে যোগাযোগ ছিল, তাদের আমি কিন্তু পার্সোনালভাবে নক করেছিলাম। তারা কিন্তু তখন কেউ কোনো আমার জবাব দেয়নি। কেউ কেউ এক মাস পরে বলেছে, মানে কি হাই হ্যালো করেছে। তবে তাদের তখন যেহেতু আমার সমস্যাটা আমি পরে বুঝতে পেরেছি, ধরতে পেরেছি, মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যাওয়ার পরে তারপরে আর তাদের আর কি বলবো, সেজন্য আর কিছু বলিনি। তবে আমি আমার মতো করেই চ্যানেলটা ক্লিয়ার করে তারপরে আবার অ্যাপ্লাই করেছি। রিঅ্যাপ্লাই করার পরেই একদিন পরেই কিন্তু আমার চ্যানেলটা একদম মনিটাইজেশন হয়ে চলে এসেছে, আলহামদুলিল্লাহ।
আপনারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে তারপর চ্যানেলটা মনিটাইজেশন দেওয়ার জন্য অ্যাপ্লাই করবেন। আমি যে বিপদে পড়েছিলাম, যার জন্য আমি ভুক্তভোগী হয়েছি, তাই আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করি, যেন আপনাদের একটু হলেও উপকারে আসে সেজন্য। আর আপনারা যারা ভিডিও ছাড়েন, তবে ভিডিওতে দেখা যায় অনেক সময় ওয়াচ টাইমটা তেমন একটা পূর্ণ হয় না। এক বছর যেহেতু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা লাইভ করতে পারেন। লাইভ করলে দেখা যাবে আপনার ওয়াচ টাইমটা অতি দ্রুতই পূর্ণ হয়ে যাবে আর আপনি চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজেশন দিতে পারবেন। আমার কথাগুলো যদি আপনাদের একটু উপকারে এসে থাকে, আর যদি মনে করেন যে কথাগুলো একদম ঠিক বলেছে, আমাদের কাজে আসবে, তাহলে কিন্তু আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে আপনাদের চ্যানেলটা ক্লিয়ার করে দেবেন। আমরা সবাই কিন্তু একটা স্বপ্ন নিয়ে এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এসেছি, আর আমি চাই যেন সবার ভালো হয়, আমার আমার ভিডিও থেকে যেন সবার একটু উপকারে আসে। আমি চাই প্রত্যক্ষভাবে না পারলেও পরোক্ষভাবে যেন সবার উপকারে একটু আসতে পারি। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিতে পারেন। আপনি আর একটি লাইক আমার ভিডিওটি অন্য একজনের কাছে পৌঁছে দেওয়ার জন্য সাহায্য করবে। আর চাই কথাগুলো যেন সবাই যেন শুনতে পারে, জানতে পারে। এতক্ষণ আমার কথাগুলো ধৈর্য ধরে শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।